যখন এই সেরিয়ে বিশটা চাইছে তখন বিশটা দেওয়ার মতন ক্ষমতা আছিল না, আরো উল্টা ভিক্ষা খুঁজছে দুখানি সেরিতে। এখনে পুরা জাতির কাছে না আইকাওয়ালা বরাক বাস খাইয়া শরীরে এমন করাই করছে, ছুরিতে বুড়ি বানা লাইছে। কোনো কথাও এক একজনে পোস্ট কইরা উড়াই লাই, আর বিতা আবার দিশার মাই দেখলাম যে পোস্ট করলো, তোমরা ট্রলি করতে পারবা। আর বেডির দিনে বলে পঞ্চাশটা প্রমোশনের কাজ আইয়ে, প্রমোশনের কাজ আয়া লাভ কিতে, লাভ কিতে? এই শনিয়ে শনিয়ে বারো দিন, হ্যাঁ শনিয়ে শনিয়ে বারো দিন করবো। ওই যে যেমন রানু মন্ডল আছিল, আরে বাবারে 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 কয়দিন রানু মন্ডলের এমন বাত আছিল, হ্যাঁ রানু মন্ডলের এমন দিন আছিল, রাস্তাতে উড়ে আইনা স্টেজে উস্টেজে উড়ে এলাইছিল, ওনে আবার হে আগের জায়গায় ওই ভিক্ষা করে খায় রানু মন্ডল। হ এই সেম অবস্থা এটারও হইব। এটা বলে দিনের মধ্যে পঞ্চাশটা প্রমোশনের কাজ পায়, তো লাভ হইব কি? বেড়িরে ছুরিতে বুড়ি বানাইলে আর কই যায় যে পার্লার উলি গেলে পার্লার উলি বলে বলে বেড়াই ডাল শুট করে, এর দূরখানি সেইটারে নিয়ে দেওয়া আছে কি বুইরা মারা বানাইছে। হ্যাঁ বুইরা মারা বানাইছে। তোরা কি এই সাত ছাড়া তখন পার্লার আর কোনো কিছু ট্রিটমেন্ট করার নাই? হ্যাঁ খালি যদি তারা খালি এই বুইরা সাজি সাজাইতে জানোস, বেডি করে দৈরা দৈরা নিয়া, সেরি করে দৈরা দৈরা নিয়া, তাইলে এই সেরিটার লাগে অন্তত এটা করতি যে ডইলা নিয়া গুসল মুসুল করায় শ্যাম্পু ম্যাম্পু দিয়া তেল পানি দিয়া পর সেরে দিতি, তাইলে না একটা হইতো। মানে তোকে পার্লার দিছস বইলাই যে খালি এটারে নিয়ে এই যে আড়া ময়দা হ মানে মাইকা, হ্যাঁ এই বুইরা মুইরা সাজ না দিয়া বুইরা মানুষের ড্রেস পিন্দা থুয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ এটা নি তোর পার্লারের ট্রিটমেন্ট খালি। আর এই যে চুল যে ট্রিটমেন্ট করছে এর দোকানি সেরিডার, এটা তো বড় অ্যাডাল মানুষ যেগুলো আসে এগুলারই মনে করে চুল নষ্ট হয়ে যায় গা এই ট্রিটমেন্টের কারণে। এটারে মানে একটা সেরি পাইছে, সেরিটা কি লেগে ভাইরাল হইলো, দুই চারজন মানুষ নিয়ে এটার সমালোচনা করতেছে, এটার রাস্তাটা টাইনা দইরা খিচ্ছা দইরা লই আইছে পার্লারের ভিতরে চুল সোজা করে দি তার বুইরা সাজ সাজানোর লাইগা। দেশের অবস্থাটা হইছে এই জায়গায়। শিশু মানুষের যদি তগর পার্লারও ট্রিটমেন্ট নাই থাকে তাইলে দরকার কি শিশু বাচ্চাটারে টাইনা নিয়ে তগর বুইরা সাজ সাজানের? হ্যাঁ।